রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তিন শ্রেনীর মানুষ জান্নাতে যাবে না।
যাবে না।
জান্নাতে
যাবে না।
জান্নাতে এক, দায়ুস, সেই সমগ্র মানুষ যারা বেহায়া, বেপরোয়া, নির্লজ্জা, অশ্লীলতা, বেহায়াপনা এবং বিভিন্ন ধরনের রূপসজ্জা, সাজসজ্জা, ঠোঁটে ঠোঁট পালিশ, লিপস্টিক এবং চেহারার মধ্যে বিউটিফুল সাজিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে।
যাবে না।
এখন ফুল মেলার সিজনে ব্রেক ড্যান্সে চেপে ব্রেক ড্যান্স করছে, নাগর দোলনায় দুলছে, ফুল মেলায় গিয়ে ঘুরছে আর সবাকে দেখাচ্ছে, দেখো আমি এসেছি, আমাকে দেখো, ফুল মেলা নয়, আমাকে দেখো। এমন ধরনের মহিলা জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না, জান্নাতে
যাবে না। যাবে না। যাবে না।
দুই, পিতামাতার অবাধ্য সন্তান। সেই সন্তান যে সন্তান পিতামাতার কথা শোনে না, পিতামাতার কথা অনুযায়ী চলে না, পিতামাতার অবাধ্যতা করতে থাকে, পিতামাতা কোনো নির্দেশ দিলে সেটা পালন করে না, পিতামাতাকে চোখ রাঙিয়ে কথা বলে, পিতামাতাকে ঝিরকি দিয়ে কথা বলে, সেই সন্তান জান্নাতে যাবে না।
যাবে না।
সেই সন্তান জান্নাতে সেই সন্তান জান্নাতে তিন, নেশাগ্রস্ত মানুষ যারা হারাম ভক্ষণ করে, যে ভক্ষণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, তোমরা এই জিনিসটি পান করিও না, কারণ এর মধ্যে নেশা রয়েছে।
যাবে না। যাবে না।
সেই জিনিসটি পান করে আর সেই জিনিসটি পান করার কারণে সংসারের মধ্যে অশান্তি হয়, ঝামেলা হয়, বিদ্বেষ শুরু হয়, সেই মানুষ জান্নাতে যাবে না।
যাবে না।
সেই নেশাখোর জান্নাতে, সেই নেশাকারী ব্যক্তি জান্নাতে।
যাবে না। যাবে না।
অতএব আমাদের এই সমগ্র বিষয় থেকে বেঁচে থাকতে হবে। আমরা যদি প্রকৃত মুসলমান মুমিন মুত্তাকি হই, তাহলে কার ওপরে ভরসা করে থাকতে হবে?
এবং কাকে ডাকতে হবে?
আল্লাহ।
খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে, তাই অতএব আমরা সকলেই খারাপ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করব।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।